Hi friends, welcome to my channel Jhuma love Shubha. আজকে আমি বাংলাতে ভিডিও বানাচ্ছি। আজ আমি গুলগুলার রেসিপি নিয়ে এসেছি। চলো let's get started. Gulgula বানানোর জন্য লাগছে চালের গুঁড়ি চারশো গ্রাম, পাঁচশো তেল, পাঁচশো তেল না, পাঁচশো তেল লাগবে না, পরিমাণ মতো। তালের মাড়ি, তালের মাড়িটা গরম করে নেওয়া হয়েছে, দুটো তাল দেওয়া হয়েছে। আর নারকেল একটা, চিনি তিনশো মতো, সুজি দুশো গ্রাম, এলাচ চারটা কি পাঁচটা, নুন স্বাদ মতো, আর ময়দা তিনশো। চলো এবার মাখো। আর চিনিটা গুঁড়ির মধ্যে দেওয়া হয়ে গেছে না, ভালো করে ফাটতে হবে।
এরকম পাতলা হবে, একটু তুলে তুলে দেখো, এরকম এতটা টাইট হবে, বেশি জলও না বেশি আটও না। আমার হেডফোন এখানে।
ক্লিয়ার দেখা যাচ্ছে? কি কুনুমুনু বলছিস, জোরে বল।
হয়ে গেছে আমার এটা মাখানো। এবারে চলো এটা এবারে
নিজে মাখিয়েছে যেন।
এবারে এটা বানানো স্টার্ট করি, চলো।
তেল আমার গরম হয়ে গেছে, তেলের মধ্যে ফেটে রাখা চালের গুঁড়িটা দিয়ে দিলাম। উল্টো পাল্টো করে ভেজে নিতে হবে, দুপাশটা লাল করে ভেজে নিতে হবে। এখন আমার ভাজা হয়ে গেছে। দেখো এগুলো আমি তুলে নিচ্ছি একটা জায়গায়। দেখো আমার ভাজা হয়ে গেছে। এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। সবগুলো আমি একই রকম করে ভেজে নিচ্ছি।
দাঁড়াও, হ্যাঁ, ধরে রাখো।
আমার সবগুলো ভাজা হয়ে গেছে, দেখো তুলে নিয়েছি। কতটা সফট হয়েছে দেখো গাইস, অনেকটা নরম হয়েছে। কাকে কার কার গুলগুলা পছন্দ কমেন্ট করে বলো। এই যে আমি ভেঙে দেখাচ্ছি, দেখো গাইস, অনেকটাই নরম হয়েছে।